বিরাট বড় দুঃসংবাদ, চতুর্থ ও পঞ্চম দফার ভোটে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় ফেনী, জানিয়েছে আবহাওয়া দপ্তর। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। ফের বৃষ্টির আশঙ্কা ভোটের সময় কলকাতা সহ দক্ষিণবঙ্গ ভাসতে পারে চতুর্থ ও পঞ্চম দফার ভোটে, এমনই আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুধু বৃষ্টিই নয়, সেই সঙ্গে প্রবল বেগে ধেয়ে আসছে ঝড়। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। সেই নিম্নচাপই ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে, তারপর তা ঘূর্ণিঝড় হয়ে আছড়ে পড়তে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এই ঘূর্ণিঝড়ের নাম ফেনী। ফেনী ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। 25 এপ্রিল থেকে 4 মে পর্যন্ত এর প্রভাব থাকবে। তামিলনাড়ু উপকূল থেকে মায়ানমার পর্যন্ত এর কম বেশি প্রভাব থাকবে। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা 30 ডিগ্রির ওপরে, তা এই ঝড়ে অনুঘটকের কাজ করবে, ফলে শক্তিশালী আকার নেবে ঘূর্ণিঝড় ফেনী। এই ফেনীর প্রভাবে মে মাসের প্রথম সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, হতে পারে দু এক পশলা বৃষ্টিও। চতুর্থ দফার ভোট 29 এপ্রিল আর পঞ্চম দফার ভোট 6 মে। এই দুই ভোটে প্রভাব ফেলতে পারে ফেনী এবং তার প্রভাবে বৃষ্টি। সুতরাং ভোটের সময় যে চরম অসুবিধা সৃষ্টি হবে সে বিষয়ে আর কোনো সন্দেহ নেই বলেই আবহাওয়াবিদদের মত। শুধু তাই নয়, এই ঘূর্ণিঝড় ফেনীর প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা ও উড়িয়ে দেওয়া যাচ্ছে না এই মুহূর্তে। সুতরাং আপনারা সবাই সাবধানে থাকবেন।